চিতা মিলিটারি মাদি।
চিতা মিলিটারি মাদি, একদম রানিং মাদি, তাই কিন্তু ফুল ঝোপ্পা মুজওয়ালা।
জি, রানিং মাদি,
তবে এক পিস গররা কবুতর যারা কিনবেন, এক পিস গররা কবুতর এক এক জোড়া নাজরা কালদম যারা কিনবেন, এক জোড়া কালদম কবুতর একেবারে ফ্রি পাবে।
একেবারে ফ্রি।
তবে দশ
বাপ মা রেজাল্ট করা হান্ড্রেড হান্ড্রেড এগুলা রেজাল্ট করতে পারবেন, রেজাল্ট না হলে টাকাটা বললি এই জোড়াটা ফ্রি।
ওমান টেডি এক জোড়া কিনলে রয়্যাল টেডি এক জোড়া ফ্রি পাবেন। দুই জোড়ায় ডিম নিয়ে বসা দর্শক, এক জোড়া কবুতর কিনবেন, এক জোড়া কবুতর একেবারে ফ্রি পাবেন।
জি সবাই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। আপনার কি অবস্থা?
ভাই শীতের অফার নিয়ে চলে আসছি ভাই।
শীতের গরম অফার থাকবে আজকে। কি কি কালেকশন?
আলহামদুলিল্লাহ ভাই, শীতও যাচ্ছে, গরম অফারও আসতেছে ভাই।
আচ্ছা, কি কি কালেকশন থাকবে?
ভাই রেগুলার আমার রেসার থেকে শুরু করে এই পাশ সব রেসার, এই পাশ সব হাই ফ্লায়ার, ওই পাশ সব গিরিবাজ।
দর্শক, এই পাশটা কিন্তু সব রেসার, এই পাশে সব হাই ফ্লায়ার, আর এই পাশে সব গিরিবাজ।
গিরিবাজ
আজকে পাকিস্তানি কবুতর থাকবে,
পাকিস্তানি আছে, গিরিবাজ আছে, রেসার আছে, সবই আছে ভাই আলহামদুলিল্লাহ।
সব আছে। প্রাইসটা কেমন থাকবে?
প্রাইস আমার রিজনেবল ভাই,
প্রাইস খুবই রিজনেবল থাকবে ইনশাআল্লাহ। দর্শক, আজকে কিন্তু এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, এরকম কিছু অফার থাকবে।
এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, এরকম অফার বহুত আছে আজকের video.
আচ্ছা, আপনার Mobile number লোকেশনটা ভাই।
Narayanganj Rupganj Gazi Setu, mobile number zero one double eight five zero five eight three four five, imo WhatsApp দুটোই খোলা আছে এটা।
তা চলেন যাই, ভিডিওটা শুরু করি নাকি?
অবশ্যই ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই, প্রথমেই
জি ভাই, চিতা মিলিটারি মাদি।
চিতা মিলিটারি মাদি, একদম রানিং মাদি।
জি, রানিং মাদি, এই দেখেন পিছি
ও জাবরাটা কি দেখছেন দর্শক, একেবারে ওর গলার হাইটও তো অনেক বড়, একদম একদম রানিং মাদি তো, একদম রানিং মাদি, বড় মাথার চিতা মিলিটারি একটা মাদি কবুতর।
একদম জিরাফ গলার মতো, একদম রানিং মাদি ভাই। জি, ভাইব্রেশন টাইব্রেশন সব ওকে ভাই।
গলার হাইট দেখেন দর্শক, সব ওকে। কত চান এই চিতা মিলিটারি মাদিটা আজকে?
ভাই বিশ হাজার টাকা ভাই,
কয় টাকা?
যে দামাদামি করবে একদম বিশ হাজার, আর নিলে পনেরোশো, পনেরোশো।
মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকায় দর্শক এত
দামাদামি করলে আমি রাজি ভাই, বিশ হাজার টাকা একদম।
এত সুন্দর একটা চিতা মিলিটারি মাদি কবুতর, কোনো রকম দামাদামি করতে পারবেন না। যাদের পছন্দ হয়, প্রয়োজন হয় তারা নিতে পারেন। খুব সুন্দর একটা চিতা।
ভাই দাম বললে মেসেজে মেসেজে দাম বললে বা ফোন দিয়ে কমাইতে বললে ব্লক দিব ভাই আজকে,
দর্শক এই যে দেখেন চিতা মিলিটারি একটা মাদি কবুতর, খুবই সুন্দর। যারা চিতা মিলিটারি মাদি খুঁজতেছেন হান্ড্রেড পার্সেন্ট রবিডের এই মাদিটা নিতে পারেন, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো।
রিয়াদ ভাই, এটা কি
জি ভাই, মিলি রেসার, সুপার মিলি রেসার মাদি।
সুপার মিলি রেসার একটা মাদি কবুতর, রানিং মাদি, একেবারে ফুল ফ্রেশ, full fresh super মিলি রেসার মাদি।
জি, রানিং মাদি, একেবারে ফুল ফ্রেশ ভাই।
আবার এটা কি ছাড়লেন?
সবজি রেসার মাদি।
সবজি রেসার মাদি, একদম রানিং মাদি,
জি, এগুলো সব রানিং মাদি ভাই।
একেবারে রানিং মাদি। এটা কি
এটা হলো হোয়াইট গ্রিজেল মাদি।
হোয়াইট গ্রিজেল রেসার একটা মাদি কবুতর, তিনোটাই মাদি।
জি, তিনোটাই মাদি।
দর্শক তিনোটাই কিন্তু মাদি কবুতর, তিনোটাই রেসার কবুতর, তিনোটাই তিন কালারের।
জি,
যার যেটা ভালো লাগে, যেভাবে মন চায় সেভাবে নিতে পারবেন। কত করে চান পার পিস?
মিলি মাদিটা একদম এক হাজার, সবজি মাদিটা আটশো, গ্রিজেল মাদিটা আটশো, আর তিন পিস মাদি একসাথে নিলে আজকের জন্য মাত্র দুই হাজার দুইশো, দুইশো, দুই হাজার দুইশো, দুই হাজার দুইশোই দিতে হবে ভাইয়া,
মাত্র দুই হাজার দুইশো টাকা। দুই হাজার দুইশো দিতে হবে তিন পিস রানিং মাদি কবুতর। দর্শক যার যেটা মন চায় শুধু সেটাই নিয়ে যাবেন। তিনটা মাদি আজকে মাত্র দুই হাজার দুইশো, মিলিয়ে এক হাজার, আর বাকি দুইটা হচ্ছে আটশো টাকা পিস।
আটশো করে।
রিয়াদ ভাই, এটা কি দিলেন?
জি ভাই, চুইঠাল পুতুল গররা সাপ চোখের নরকবুতর,
সাপ চোখের, সাপ চোখের চুইঠাল পুতুল গররা একটা নর কবুতর।
মুজালা,
ও ঝোপ্পা মুজোওয়ালা, ঝোপ্পা মুজোওয়ালা চুইঠাল কালো গররা পুতুল গররা একটা নর, মাদি নাই?
ঝোপ্পা মুজালা। পাক আছে আটটা নয়টা করে না ভাই, মাদি নাই, সিঙ্গেল নর, full fresh
আটটা নয়টা করে full fresh, full fresh একটা মাদি কবুতর। দর্শক দেখেন, খুব নর কবুতর, সরি মাফ করবেন দর্শক, ফুল ফ্রেশ একটা নর কবুতর।
নর কবুতর ভাই। জি
কত চান এই নরটা আজকে?
একদম ভাই পনেরোশো টাকা, একদম পনেরোশো।
একদম পনেরোশো। চুইঠাল কালো গররা পুতুল গররা সাপ চোখের মুজোওয়ালা বুট ঠোঁটের একটা নর কবুতর একদম পনেরোশো।
যার সাথে গররা লাল গিয়ারের একদম ফুল ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ,
পাক আসলে তিন তিন ছয় এক সাত, এরপরে সাতটা তিন তিন ছয় আটটা, আটটা নয়টা ভাই।
আটটা নয়টা।
জি দুই চোখ, হ্যাঁ এটা ফ্রি, মুজালা নর, হ্যাঁ ওই নটটা ফ্রি, একেবারে ফ্রি ভাই,
দর্শক দেখেন লাল গিয়ারের সাপ চোখ মুজোওয়ালা, এটাও নর, একেবারে ফ্রি। দর্শক দোনোটাই কিন্তু ফুল ঝোপ্পা মুজোওয়ালা। তবে এক পিস গররা কবুতর যারা কিনবেন, এক পিস গররা কবুতর একেবারে ফ্রি।
একেবারে ফ্রি।
নর দোনোটা নরই হচ্ছে ঝোপ্পা মুজোওয়ালা।
জি
একটা কিনবেন পনেরোশো, আর একটা একেবারে ফ্রিতে নিতে পারবেন। রিয়াদ ভাই, এটা কি
জি ভাই, হাঙ্গেরিয়ান বুদাপেস্ট মাদি গ্রিন নেক,
Hungarian green neck high flyer Budapest মাদি কবুতর?
দোনোটা দোনোটাই মাদি ভাই।
দোনোটাই মাদি, দোনোটাই মাদি কবুতর।
জি
পার পিস মাদি কত চাচ্ছেন?
এক পিস মাদি ছয়শো, দুই পিস মাদি আজকের জন্য আটশো পঞ্চাশ টাকা ভাই, আটশো পঞ্চাশ বুদাপেস্ট মাদি ভাই, এক পিস মাদি ছয়শো, দুই পিস আটশো পঞ্চাশ।
কয় টাকা? বুদাপেস্ট মাদি এক পিস মাদি ছয়শো, দুই পিস মাদি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
যাচাই বাছাই করবেন তারপরে নিবেন
দর্শক যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন। দুই পিস মাদি কবুতর মাত্র আটশো পঞ্চাশ টাকা, তাও হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্ট মাদি কবুতর। রিয়াদ ভাই,
ভাই। কয়েকদিন আগে চুইঠাল নাজদা কালদম বিক্রি করছি পাকিস্তানি, আজকে আবার নিয়ে আসলাম ভাই।
হুম আজকে আবার নিয়ে আসলেন চুইঠাল পাকিস্তানি নাজরা কালদম, একেবারে ফ্রেশ।
জি এই যে ভাই
এই যে দর্শক চুইঠাল নাজরা কালদম, নর কবুতর না মাদি কবুতর?
এটা নর, এই যে ভাই তার মাদি।
এটা এটা হচ্ছে তার মাদি, একদম নাজরা চুইঠাল।
জি একদম নাজরা চুইঠাল।
দর্শক নরমাদি দুইটাই কিন্তু একদম হুবহু কার্বন কপি একটা পেয়ার, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জোড়া চুইঠাল পাকিস্তানি নাজরা কালদম।
জি
আপনারা তো লেজটা অবশ্যই দেখলেন, দেখেন একদম সাপ চোখের বুটঠোঁটের খাড়া ঝুটিওয়ালা না?
জি একদম ভাই ছাব্বিশশো পঞ্চাশ টাকা ভাই, ছাব্বিশশো পঞ্চাশ সাথে ফ্রি আছে ভাই।
কত চান এই জোড়া আজকে? একদম সাথে ফ্রি আছে। এটা কি
পাকিস্তানি কালদম নর, নর।
নর? পাকিস্তানি কালদম নর। দর্শক ওই সাইজ কি মাশাআল্লাহ, একেবারে হিউজ সাইজ। দর্শক এগুলো কি এক দশকের কবুতর না?
এই যে ভাই, হ্যাঁ এই যে ভাই তার মাদি।
এই হচ্ছে তার মাদি, লেজগুলো একদম কুচকুচে কালো, মাত্র এক দশকের কবুতর। যত দিন যাবে তত শুদ্ধ সুন্দর হইতেই থাকবে।
জি জি
এই মাদিটা তো গলা কষা, আচ্ছা, নাজরা কালদম জোড়াটা যারা নিবে, পাকিস্তানি কালদম জোড়াটা একেবারে ফ্রি।
এই জোড়াটা একদম ফ্রি। কেউ যদি ভাই এই কবুতরের জন্য বলেন যে ভাই দুই টাকা কম দেন, সাথে সাথে ব্লক দিব ভাই।
দর্শক, এক জোড়া নাজরা কালদম যারা কিনবেন, এক জোড়া কালদম কবুতর একেবারে ফ্রি পাবেন। দোনো জোড়াই পাকিস্তানি কবুতর, দাম পড়বে একদম।
ছাব্বিশশো পঞ্চাশ।
রিয়াদ ভাই, এটা কি
জি ভাই, সুপার বিলির বাচ্চা ভাই, এইবারের কক্সবাজার খেলা এর বাপ মা,
এবার কক্সবাজার খেলার বাপমা রেজাল্ট করা আছে সুপার।
হ্যাঁ রেজাল্ট করা আছে।
দর্শক সাইজগুলা দেখছেন বাচ্চাগুলা, মাশাল্লাহ, সুপার মিলির বাচ্চা।
সুপার মিলির বাচ্চা ভাই, বাপ মা রেজাল্ট করা হান্ড্রেড হান্ড্রেড, এগুলা রেজাল্ট করতে পারবেন।
তবে দশ
রেজাল্ট না হলে টাকা ডাবল রিটার্ন,
রেজাল্ট না হলে টাকা ডাবল রিটার্ন।
রেজাল্ট না হলে ডাবল ডাবল।
সুপার মিলির বাচ্চা, সুপার মিলির বাচ্চা।
জি,
দর্শক, এটা কি নর্মাদি শিওর দিবেন?
এই যে সামনেটা নর, পিছেরটা মাদি ভাই,
এটা আমিও ধারণা করছিলাম দর্শক, এটা মাদি হবে আর এটা নর হবে। তো এই বাচ্চা দুটো আছে কত চান?
একদম ভাই ষোলোশো টাকা ভাই, যান পনেরোশো টাকা।
একদম ষোলোশো টাকা, পনেরোশো টাকায় সুপার মিলির বাচ্চা। এগুলা কি আমরা টস করতে পারবো?
এইটা এখনো আকাশ দেখেন, আপনি যেভাবে ট্রেন করবেন সেইভাবেই কাজ করতে পারবেন ভাই।
রাইট দর্শক, এই পেয়ারটা যারা নেবেন একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন। সুপার মিলির বাচ্চা, এদের বাচ্চা কাচ্চা এবারই কক্সবাজার থেকে টস করা হয়েছে।
বাপ মা ভাই, বাচ্চা না, এরাই তো বাচ্চা ভাই।
বাপমা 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 দর্শক, বাপমা। রিয়াদ ভাই, সবজি রেসার রানিং জোড়া।
জি ভাই, সবজি রেসার রানিং জোড়া ভাই।
দর্শক, সবজি রেসার একেবারে রানিং একটা জোড়া। নর্মালি তো দুইটাই একদম জোস একটা কালার।
জি ভাই, হ্যাঁ ভাই,
ডিমের উপরে আছে মনে হয় জোড়াটা। সবজি রেসার রানিং একটা জোড়া। এগুলো কি রেস্টেস করানো গেছে নাকি রেস্টেস করানো যাবে?
এদের বাচ্চা কাচ্চা দিয়ে করতে হবে ভাই।
আচ্ছা, এদের বাচ্চা কাচ্চা দিয়ে করতে হবে। দুই জোড়া সবজি রেসার।
দুই জোড়া সবজি রেসার
দর্শক, দুই দুই জোড়া সবজি রেসার পাচ্ছেন আজকে। এটা কি প্যাকেজে দিবেন?
প্যাকেজ দিব ভাই,
আপনি কি জানেন প্যাকেজ না মানেই কম দাম?
এটা হান্ড্রেড পার্সেন্ট ভাই।
দর্শক, প্যাকেজ মানে কিন্তু কম দাম, আমরা সেই সুযোগটা ইনশাল্লাহ লুফে নিব।
এক জোড়া নিবেন পনেরোশো, দুই জোড়া নিবেন পঁচিশশো, তিন জোড়া নিবেন তিন হাজার। কে কিভাবে নিবেন ভাই ইচ্ছা নেন,
এক জোড়া পনেরোশো, দুই জোড়া পঁচিশশো, তিন জোড়া আজকে তিন হাজার টাকা।
তিন হাজার
এর ভিতরে আবার ক্লাবের ট্যাগ লাগানো কবুতরও কিন্তু আছে, কিন্তু আমরা বলবো না কোন ক্লাবের আছে, যেহেতু রিয়াদ ভাই এটা প্যাকেজে দিছে।
ভাই। কি আছে? হ্যাঁ,
তবে এতটুকু বলবো, জোড়ায় জোড়ায় কি মিলানো আছে?
সব জোড়ায় জোড়ায় মিলানো আছে ভাই,
সব জোড়ায় জোড়ায় মেলানো আছে। যার যেটা পছন্দ হয় সে সেটা নিতে পারবেন। চাইলে তিনও জোড়া নিতে পারেন। দুই জোড়া পঁচিশশো টাকাতে নেবেন কি করতে, তিনও জোড়া তিন হাজার টাকা নিয়ে নেন। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হান্ড্রেড হান্ড্রেড ভাই।
রিয়াদ ভাই, ওরে দাঁড়াইছে কি, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর একটা নর না মাদি?
ভাই
এটা
নর
কি কবুতর ভাই? এটা ওমান টেডি।
ওমান টেডি ভাই,
ওরি স্ট্যান্ডিং দেখেন না দর্শক, মাশাল্লাহ মাশাল্লাহ। কথা একটা, পাকিস্তানি কবুতর নেবেন মন ভরে উড়াবেন, কিন্তু কথা হচ্ছে স্ট্যান্ডিং থাকতে হবে একশো একশো। পাকিস্তানি ওমান টেডি রানিং জোড়া, ডিম বাচ্চা কেমন করবে?
জোড়া। হ্যাঁ হান্ড্রেড হান্ড্রেড ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা কেমন করবে? ফ্লাইং টাইম কেমন দিবেন
ফ্লাইং টাইম আট ঘন্টা পনেরো মিনিট আছে নটটার, আর মাদিটা আছে সাত ঘন্টা পঞ্চান্ন মিনিট।
এগুলা? আচ্ছা, পাকিস্তানি ওমান টেডি দর্শক, এটা কি দিলেন আবার?
রয়্যাল টেডি নর
we standing কি দর্শক,
ভাই, এই যে রয়্যাল টেডি মাদি
ওরে সর্বনাশ। জোড়া, দুই জোড়া কম্বো প্যাকেজ।
জোড়া প্যাকেজ না ভাই, ওমান টেডিরা যে নিবে রয়্যাল টেডি জোড়াটা ফ্রি।
ওমান টেডি এক জোড়া কিনলে রয়্যাল টেডি এক জোড়া ফ্রি পাবেন।
জি, ওমান টেডিটা একদম পঁয়ত্রিশশো টাকা।
দাম কয় টাকা?
যদি বলেন দশ টাকা হারায় গেছে, হবে না ভাই।
ওমান টেডিটা একদম পঁয়ত্রিশশো, নর্মাদি একদম হুবহু কার্বন কপি।
জি,
এক জোড়া ওমান টেডি যারা নিবে
এক জোড়া রয়্যাল টেডি ফ্রি
একেবারে ফ্রি, দাম পড়বে একদম। ডিম বাচ্চা।
পঁয়ত্রিশশো, হান্ড্রেড হান্ড্রেড আলহামদুলিল্লাহ।
রিয়াদ ভাই, এটা কি রাজশাহী গিরিবাজ?
জি ভাই, রাজশাহী গিরিবাজ ভাই, যদি কবুতর ডিগবাজি না দেয় টাকা টাকা রিটার্ন হবে ভাই।
ন ডিগবাজি না দিলে টাকা রিটার্ন।
হ্যাঁ ভাই, চুইঠাল মুজালা
চুইঠাল রাজশাহী সবজি গিরিবাজ চুইঠাল মুজওয়ালা পেয়ার।
মুজালা পেয়ার সব ঠিক আছে ভাই,
উড়নবাজি ঠিকঠাক আছে? উড়নবাজি সব ঠিকঠাক আছে, ডাকও সুন্দর আছে, খুবই অ্যাগ্রেসিভ একটা কবুতর দর্শক। আরে বাবা, নর্মাদি তো দুইটাই একদম ফাটাফাটি।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই,
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এই যেই কবুতর এরকম ডাকে বেশি, এই কবুতর কিন্তু সুন্দর ডিম বাচ্চাও করে বেশি দর্শক। কত চান এই রাজশাহী সবজি গিরিবাজ পেয়ারটা আজকে?
একদম ভাই বারোশো টাকা, একদম একদম বারোশো, সদাই বিদায়,
একদম বারোশো। সদাই বিদায়, সদাই বিদায়, একদম বারোশো টাকা হলে দর্শক রাজশাহী সবজি গিরিবাজ এত সুন্দর একটা পেয়ার আপনারা আজকে কালেকশন করতে পারতেছেন। যারা মন মতো ডিগবাজি দেখতে চান এই পেয়ারটা কালেকশন করেন। ডিম বাচ্চা তো গ্যারান্টি থাকবে, উড়ানো গ্যারান্টি থাকবে, ডিম ডিগবাজিও গ্যারান্টি থাকবে। কত চ্যালেঞ্জ জানো
একদম বারোশো ভাই।
রিয়াদ ভাই?
জি ভাই, কালো গররা পুতুল
কালো গররা পুতুল ডিম সহ বসা, এই আরেক জোড়াও তো আছে। চুইঠাল কালো গররা, এটাও পুতুল ডিম নিয়ে বসা, দোনো জোড়ায় ডিম নিয়ে বসা দর্শক, চুইঠাল কালো গররা।
চুইঠাল কালো গররা, এটাও পুতুল, দোনো জোড়াই ডিম নিয়ে বসা
এগুলা কি ভিডিওর খাঁচা দিবেন
দিচ্ছি ভাই।
দর্শক? এই যে দেখেন চুইঠাল কালো গররা, নর, নখ ঠোঁট সব সাদা দর্শক, একেবারে খুবই অ্যাক্টিভ একটা পেয়ার মাশাল্লাহ।
নখ ঠোঁট সব সাদা ভাই।
দেখেন এই দুইটা ডিম আছে, দুইটা ডিম কি আমাদের দিয়ে দিবেন দর্শক?
অবশ্যই ভাই,
দুইটা ডিম কিন্তু আপনারা নিতে পারবেন।
যদি কাছাকাছি হয় আমি দিয়ে দিতে পারবো ভাই, ঢাকার বাইরে হইলে আমার পক্ষে সম্ভব না ভাই।
ও ঢাকার বাইরে দেয়া পসিবল না দর্শক, ঢাকার বাইরে কিন্তু দেয়া পসিবল না।
না,
চুইঠাল কালো গররা, একেবারে পুতুল গররা একটা পেয়ার মাশাল্লাহ, খুবই সুন্দর, ঠোঁটটা পর্যন্ত সাদা, দুই দুইটা ডিম নিয়ে বসা। কত চান এই পেয়ারটা আজকে?
এই পেয়ারটা একদম ছাব্বিশশো পঞ্চাশ টাকা ভাই, ছাব্বিশশো পঞ্চাশ, ডিম বাচ্চা দুইশো পার্সেন্ট গ্যারান্টি ভাই,
কত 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 কত? একদম। ডিম তো বসাই আছে, ডিম ডিম নিয়ে তো বসাই আছে দর্শক। এই ডিমটা আপনারা কাছাকাছি হইলে নিতে পারবেন। তো এই জোড়াটা যারা নেবেন একদম ছাব্বিশশো পঞ্চাশ টাকা, একটা সুযোগ করে দেন না।
ছাব্বিশশো পঞ্চাশ। এই নেন ভাই, সুযোগ করে দিলাম।
কালো গররা একেবারে ফ্রি, দুই দুইটা ডিম সহ বসা যে জোড়াটা, দুই জোড়ায় ডিম নিয়ে বসা দর্শক।
ফ্রি, একেবারে ফ্রি, দুই জোড়াই ডিম নিয়ে বসা ভাই।
এক জোড়া কবুতর কিনবেন, এক জোড়া কবুতর একেবারে ফ্রি পাবেন। চুইঠাল কালো গররা যারা নিবেন, নাইরা কালো গররা জোড়াটা একেবারে ফ্রি পাবেন, তাও সাপ চোখের দুই দুইটা ডিম নিয়ে বসা দোনো জোড়াই।
জি
যারা নিবেন দাম পড়বে একদম।
ছাব্বিশশো পঞ্চাশ।
রিয়াদ ভাই এটা কি
জি ভাই, বাঘা গিরিবাজ।
বাঘা গিরিবাজ?
জি,
খুব সুন্দর একটা চোখ, একদম পাথর চোখের
কবুতর তিন ঘন্টা চার ঘন্টা অনায়াসে ফ্লাই করে ভাই, ডিম বাচ্চা হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি,
বাঘা গিরিবাজ দর্শক, পাথর চোখের একটা জোড়া, ডিম বাচ্চা হাই গ্যারান্টি আছে, হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি আছে।
হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি ভাই।
এগুলো ফ্লাই টাইম কেমন আছে?
তিন চার ঘন্টা ফ্লাই আছে ভাই।
কত চাচ্ছেন এই জোড়াটা আজকে?
এই জোড়াটা আজকের জন্য মাত্র ভাই আটশো টাকা ভাই, মাত্র আটশো টাকা, সাতশো টাকা ভাই।
মাত্র আটশো টাকা, সাতশো টাকা দর্শক এক জোড়া বাঘা গিরিবাজ, তাও পাথর চোখের একটা পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি, উড়ার গ্যারান্টি সব পাচ্ছেন আপনারা। রিয়াদ ভাই কি দিলেন এটা?
জি ভাই। ভাই কবুতর দেখেন, ক্লাবটার নাম ডিটিপিসি,
কবুতর ডিটিপিসি, ধলপুরের কবুতর।
হ্যাঁ নারায়ণগঞ্জ। ভাই কবুতরটা তিন দিন দৌড়াইছে এক ছোট ভাই, ধরার পরে অবশেষে আজকে ধরতে পারছে, ধরে আমার কাছে দিয়ে গেছে।
হুম, তিন দিন দৌড়ানোর পরে কবুতরটা ধরছে। এই
হ্যাঁ এবারে ওইবার কবুতরটা দাঁড়ানো দেখলেন, এবার চোখ দেখাই।
চোখটা তো পুরো বিপজ্জনক চোখ দর্শক, চোখটা দেখেন, এই এদিকে এই এদিকে, এই যে চোখটা দেখেন দর্শক, একদম পুরো বিপজ্জনক, একদম কাজলা গিয়ারের, একেবারে কাজল গিয়ারের একটা সবজি কবুতর।
জি, যদি মালিক ফোন দেয় মালিককে দিব, টাকা দিয়ে কিনছি টাকা দিয়ে নিয়ে যেতে হবে।
আচ্ছা,
আর কেউ যদি এমনি নিতে চায় একদম ছয়শো টাকা, একদম ছয়শো।
একদম ছয়শো টাকা সবজি কবুতর, নর না মাদি?
সবজি কবুতর, এটা নর ভাই,
নর কবুতর দর্শক, যারা মন ভরে
পাটা কিন্তু বেগুনি ভাই, পা কিন্তু লাল না।
বেগুনি পায়ের কবুতর, এই যে দেখেন একেবারে বেগুনি পায়ের কবুতর, ক্লাবের কবুতর একদম।
ছয়শো। কবুতরটা খালি আজকে পানি খাওয়ার জন্য নামছিল ভাই,
আচ্ছা,
তিন দিন দৌড়ানোর পরে কবুতর ধরছে, কিন্তু কবুতরের ফিটনেস ভাঙে নাই ভাই।
হুম হুম, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো।
রিয়াদ ভাই এটা কি
জি ভাই। আর জিরা গলা কবুতর ভাই।
জিরা গলা?
জি,
জিরা গলা একটা কবুতর দর্শক, রানিং জোড়া, রানিং জোড়া দর্শক দেখেন কি সুন্দর।
রানিং জোড়া,
এগুলো কি হাই ফ্লায়ার কবুতর?
হাই ফ্লেয়ার কবুতর ভাই, একদম সাতশো টাকা ভাই, সাতশো।
কত চান এই জোড়া আজকে? একদম সাতশো টাকা, ঠিক তো দর্শক?
ঠিক ভাই।
একদম সাতশো টাকা, দাম কিন্তু চাওয়া শেষ। এবার আমি আপনাকে বলি, একেবারে full silver, full aluminium silver একটা নর, একেবারে ফুল সিলভার দেখেন, মাত্র সাতশো টাকা।
ভাই যা আছে এখানে ভাই।
এই সিলভার কবুতর কিনতে কয় টাকা লাগে সেটা আপনি কম বেশ ভালোই জানেন, যারা নিবেন নিয়ে নিতে পারেন। রিয়াদ ভাই red checker racer নর নামাদি এটা?
জি ভাই, red checker racer, এটা নর, এই যে ভাই তার মাদি।
ওরে বাবা, সাইজ তো পুরো দানব সাইজ, পুরো দানব সাইজের একটা পেয়ার দর্শক, কত বড় মাশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট রেসার ভাই।
নরমাদি দুইটার চোখ দেখছেন, একেবারে same to same carbon copy. কত চান এই জোড়াটা আজকে?
আজকের জন্য ভাই একদম পঁচিশশো ভাই, একদম পঁচিশশো
একদম পঁচিশশো, একদম পঁচিশশো টাকা হলে দর্শক রেড চেকার এই রেসার জোড়াটা আপনারা আজকে কালেকশন করতে পারবেন। যারা রেসার কবুতর খুঁজতেছেন, ভালো মানের রেসার কবুতর খুঁজতেছেন, এখান থেকে কালেকশন করতে পারেন। তো কোনো সুযোগ টুযোগ দিবেন না?
দিলাম ভাই, সুযোগ দিয়ে দিই, দাঁড়ান।
এটা কি
গ্রিজেল জোড়াটা একবারে ফ্রি,
গিরিজেল জোড়াটা একেবারে ফ্রি, একেবারে ফ্রি দর্শক।
একেবারে ফ্রি,
এক জোড়া রেড চেকার রেসার যারা নেবেন, এক জোড়া গ্রিজেল রেসার জোড়া একেবারে ফ্রি পাবেন, দাম মাত্র পঁচিশশো।
ফ্রি পঁচিশশো।
আজকে তো পুরো আগুন অফার লাগায় দিছে রিয়াদ ভাই। রিয়াদ ভাই মাক্সি, মাক্সি রেসার নর না মাদি?
জি ভাই, মাক্সি রেসার, এটা নর, এই যে ভাই তার মাদি,
এটা এই হচ্ছে তার মাদি, রানিং জোড়া, রানিং জোড়া, ডিমের উপরে আছে কবুতরগুলা।
ভাই একবারে রানিং জোড়া ভাই। হ্যাঁ জি,
মাক্সি রেসার একেবারে রানিং একটা পেয়ার দর্শক, দেখেন না খুব সুন্দর একটা পেয়ার। আর অ্যাক্টিভিটিস দেখছেন, ভালোই লাগে, এবার দেখতে কিন্তু ভালো লাগে, খারাপ লাগে না, দেখতে সুন্দর লাগে, এত সুন্দর একটা পেয়ার। কত চান এই মাক্সি রেসার পেয়ারটা আজকে?
আজকের জন্য ভাই মাত্র তেরোশো টাকা ভাই, তেরোশো একদম সদাই বিদায়।
মাত্র একদম সদাই বিদায় মাক্সি রেসার এই জোড়াটা আজকে দর্শক মাত্র তেরোশো টাকা হলে আজকে আপনারা কালেকশন করতে পারবেন। রিয়াদ ভাই লালগররা চুইঠাল বুট ঠোঁটের সাপ চোখের, নখগুলাও কি সাদা?
জি ভাই, লাল গররা, চুইঠাল, বুট ঠোঁটের, সাপ চোখের, সবগুলাও সাদা ভাই।
নখগুলাও সাদা দর্শক, চুইঠাল লালগররা সাপ চোখের চুইঠাল একটা কি কবুতর এটা?
মাদি কবুতর ভাই,
মাদি কবুতর দর্শক, খুবই ছটফটে, ওরে বাবারে খুবই ছটফটে মাদি। মাদিটা কত চান ভাই আজকে?
এই মাদিটা একদম এক হাজার।
একদম এক হাজার।
লাল গররা একটা নর, সাপ চোখের।
লালগররা একটা নর, সাপ চোখের, এটা মাদি এটা নর।
জি
আচ্ছা দর্শক দেখেন এগুলো আলাদা আলাদা করা, চাইলে আমরা জোড়া মিলিয়ে নিতে পারবো।
জি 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 জি,
আচ্ছা নরটা কত চান? মাদিটা তো চাইলেন এক হাজার।
নটটাও এক হাজার।
আচ্ছা
আর দুই পিস কবুতর একসাথে যে নিবে একদম পনেরোশো, পনেরোশো।
হুম একদম পনেরোশো, কোনো সুযোগ নাই,
না আরেকটু সুযোগ করে দিলাম, এই হলুদ গড়া মাদি বাচ্চাটা চুইঠাল এটা ফ্রি।
একেবারে ফ্রি।
হ্যাঁ
হলুদ গররা চুইঠাল মাদি বাচ্চা একেবারে ফ্রি। যারা এই দোনোটাই কিন্তু সাপ চোখের দর্শক, এটা শুধু দুই চশমা কিন্তু তিনোটাই মাথায় ঝুটি আছে।
ভাই, এই জোড়াটা কিন্তু সাপ চোখের। জি জি
এক জোড়া নেবেন একদম পনেরোশো, এক পিস নেবেন এক হাজার, আরেক পিস এক হাজার, দুই পিস মাত্র পনেরোশো। দুই পিস যারা নেবেন এক পিস হলুদ গররা একেবারে রিয়াদ ভাই কি আসলো এবার?
ফ্রি। জি ভাই, সুপার মিলি জোড়া,
সুপার মিলি জোড়া, কিন্তু এটা কি?
এটা মাদিটা, এই যে ভাই তার নটটা।
এই হচ্ছে তার নটটা, একেবারে হুবহু কার্বন কপি দর্শক।
জি রেসার।
সুপার মিলি রেসার দর্শক, সুপার মিলি রেসার একটা জোড়া, মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর একটা পেয়ার। এটা হচ্ছে মাদি, চোখটা দেখা দিলাম।
জি
এই হচ্ছে নর।
জি,
কত চান এই সুপার মিলি রেসার জোড়াটা আজকে?
এই জোড়াটা নিবেন একদম তেরোশো পঞ্চাশ টাকা ভাই।
একদম একদম তেরোশো পঞ্চাশ টাকা হলে দর্শক সুপার মিলি রেসার এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন।
জি
খুবই সুন্দর একটা জোড়া, যাদের পছন্দ হয় তারা কালেকশন করে নিতে পারেন। রিয়াদ ভাই কি দিলেন এটা?
জি ভাই, ভাই জীবনে তো অনেক ঝাঁক বিক্রি করছি, এইগুলোর চোখ দেখেন ভাই,
হুম চোখগুলা দেখেন দর্শক, এটা মাদিটা, এটা নটটা, চোখ তো পুরা খাই খাই,
জি জি, খাই খাই মানে পুরোপুরি ভাই
পুরাপুরি খাই খাই দর্শক। ঝাঁক কবুতর, এটার ভিতর বিশেষত্বটা কি?
ঝাঁক কবুতর, এটা ছাড়াছাড়ি করা কবুতর ভাই।
এটা ছাড়াছাড়ি করা একজোড়া ঝাঁক কবুতর, নটটা পায়ে ট্যাগ লাগানো আছে দর্শক, নটটা কিন্তু পায়ে ট্যাগ লাগানো আছে, মাদিটার পায়ে ট্যাগ লাগানো না।
জি জি জি
এগুলো ছাড়াছাড়ি করা হয়েছে না?
জি, এবারে শীতে ছাড়াছাড়ি করা ভাই।
কতদিন আগে ছাড়াছাড়ি করা হয়েছে? ও এইবার এই শীতে ছাড়াছাড়ি করা। কত চান এই ঝাঁক জোড়াটা আজকে?
আজকের জন্য ভাই মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। কালো ঝাঁক জোড়া কবুতর, ডিম ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন দর্শক।
কালো ঝাঁক জোড়া কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
এগুলা কিন্তু ছেড়ে পালার সুযোগ নাই, কারণ এগুলা ছাড়লে হারা যাবে, যেহেতু এগুলা ক্লাবের কবুতর, এদের বাচ্চা কাচ্চা
ঢাকায় পারলে একটু ঠান্ডা মাথায় ছাইরা ছিঁড়া ডিম বাচ্চা করে ছাড়তে হবে।
ছাড়তে হবে দর্শক। তো এছাড়া নিলে আপনি এদের বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন। তো এই জোড়াটা যারা নিবে মাত্র এক হাজার টাকা। রিয়াদ ভাই, এটা কি বাঘা সবুজ গলা কবুতর, রানিং জোড়া?
জি ভাই, বাঘা কবুতর। জি, রানিং জোড়া ভাই,
দর্শক বাঘা সবুজ গলা রানিং একটা প্যাড। এগুলো উড়ে কিরকম ভাই?
এটা তিন ঘন্টা উঠবে।
তিন ঘন্টার মতো উড়বে না?
জি,
বাঘা সবুজ গলা একেবারে রানিং একটা পেয়ার। কত চান এই পেয়ারটা আজকে?
আজকের জন্য ভাই সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ, একদম সাতশো টাকা দর্শক, একদম সাতশো টাকা হলে বাঘা সবুজ গলা এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন।
জি, যান সাতশো টাকা ভাই।
যারা উড়ানোর জন্য, ডিম বাচ্চা খাওয়ার জন্য কবুতর খুঁজতেছেন, এসব কবুতর নেন, যেমন উড়বে তেমন ডিম বাচ্চাও করবে।